স্বাগতম বন্ধুরা, আপনি কি জানেন সঠিকভাবে ডলারে বিনিয়োগ করলে আপনার টাকা দিনে দিনে বাড়তে পারে, কিন্তু ভুল পদ্ধতিতে একসময় আপনার সঞ্চয়ই হারাতে পারেন? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ডলারে বিনিয়োগের সঠিক এবং নিরাপদ উপায়, এমন কিছু কৌশল যা নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না। এক, ডলারে ইনভেস্টমেন্ট করার আগে কোন বিষয়গুলো জানা জরুরি? ডলারে ইনভেস্টমেন্ট শুরু করার আগে প্রথমেই আপনার অর্থনৈতিক লক্ষ্য, সময়সীমা এবং ঝুঁকির ধরন বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে আপনি কি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান নাকি স্বল্পমেয়াদী, ঝুঁকি নিতে প্রস্তুত নাকি কম ঝুঁকির অপশন খুঁজছেন। এছাড়া ডলারের মূল্য পরিবর্তন এবং বৈশ্বিক অর্থনীতি সম্পর্কেও ধারণা থাকা দরকার। উদাহরণস্বরূপ, মার্কিন ডলারের মান, আন্তর্জাতিক বাজারে তেলের দাম এবং মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত ডলারের মানে প্রভাব ফেলে। তাই বিনিয়োগের আগে বাজারের খবর, অর্থনীতি সম্পর্কিত খবর এবং ডলারের ট্রেন্ড নিয়মিত ফলো করা প্রয়োজন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিরাপদ এবং বৈধ প্ল্যাটফর্মে বিনিয়োগ করা। অনেক সময় অনলাইন ইনভেস্টমেন্ট অ্যাপ বা ওয়েবসাইট দেখলে আকর্ষণীয় রিটার্ন দেয় বলে প্রলোভন দেয়, কিন্তু সেগুলো স্ক্যাম হতে পারে। তাই ব্যাংক, লেজিটিমেট ব্রোকার বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্ল্যাটফর্মে বিনিয়োগ করা সবচেয়ে নিরাপদ। এইভাবে ভালো প্রস্তুতি এবং সঠিক তথ্যের মাধ্যমে আপনি ডলারে বিনিয়োগ শুরু করতে পারবেন, ঝুঁকি কমিয়ে এবং লাভের সম্ভাবনা বাড়িয়ে। দুই, ডলারে বিনিয়োগের সবচেয়ে জনপ্রিয় পদ্ধতিগুলো কি কি? ডলারে বিনিয়োগের কয়েকটি জনপ্রিয় এবং কার্যকর পদ্ধতি আছে যা আপনি আপনার ঝুঁকি গ্রহণ ক্ষমতা অনুযায়ী বেছে নিতে পারেন। প্রথমে আসে ডলারে ব্যাংক ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট, যেখানে আপনি নির্দিষ্ট সময়ের জন্য ডলার জমা রাখেন এবং সুদ পান। এটা ঝুঁকি কম, কিন্তু রিটার্নও বেশি নয়। দ্বিতীয়টি হল ফরেক্স মার্কেট বা বৈদেশিক মুদ্রার বাজারে ট্রেডিং। এখানে আপনি ডলার কিনে বেচার মাধ্যমে লাভ করতে পারেন, কিন্তু এটা ঝুঁকি বেশি। তৃতীয়টি হল ডলার বিনিময় ভিত্তিক মিউচুয়াল ফান্ড বা ইটিএফ, যা মার্কেটের ট্রেন্ড অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়, ঝুঁকি কমিয়ে দেয়। এছাড়া আপনি ডলার বা আন্তর্জাতিক স্টক মার্কেটে সরাসরি বিনিয়োগ করতে পারেন, যেমন আমাজন বা গুগল শেয়ার। এই ক্ষেত্রে লাভের সুযোগ বেশি, কিন্তু ঝুঁকিও থাকে। শেষমেশ আপনার লক্ষ্য অনুযায়ী একটি মিশ্রণ তৈরি করাই সবচেয়ে ভালো, যেমন কিছু ডলার ব্যাংকে রাখবেন, কিছু ডলার ইটিএফ বা স্টকে বিনিয়োগ করবেন। এর মাধ্যমে ঝুঁকি কমানো সম্ভব এবং দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন পাওয়া যায়। তিন, ডলারে বিনিয়োগে ঝুঁকি কিভাবে কমানো যায়? ডলারে বিনিয়োগের ঝুঁকি পুরোপুরি না শূন্য করা সম্ভব নয়, কিন্তু অনেকটা কমানো সম্ভব। প্রথম নিয়ম হল বিভিন্ন বিনিয়োগের মধ্যে বৈচিত্র্য রাখা, মানে সব ডলার এক জায়গায় না রেখে ব্যাংক ডিপোজিট, ইটিএফ, স্টক এবং আন্তর্জাতিক ফান্ডে ভাগ করা। দ্বিতীয় নিয়ম হল বাজারের খবর নিয়মিত ফলো করা, যেমন ডলারের মান, আন্তর্জাতিক অর্থনীতি এবং মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের নীতি। এই তথ্য আপনাকে সঠিক সময় বিনিয়োগ বা বিক্রির সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
তৃতীয় নিয়ম হল দীর্ঘমেয়াদে বিনিয়োগ করা, অর্থাৎ বাজারের ছোট ওঠানামা নিয়ে আতঙ্কিত না হওয়া। দীর্ঘমেয়াদে ডলারের মান সাধারণত স্থিতিশীল থাকে এবং লাভের সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া নিরাপদ প্ল্যাটফর্মে বিনিয়োগ করতে হবে, স্ক্যাম বা অবৈধ ওয়েবসাইট এড়িয়ে। আপনি চাইলে বিনিয়োগের আগে একজন অর্থনৈতিক পরামর্শকের সঙ্গে আলোচনা করলেও ঝুঁকি অনেক কমানো যায়। এইসব নিয়ম মেনে চললে আপনি ডলারে বিনিয়োগের ঝুঁকি অনেকাংশে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। চার, ডলারে বিনিয়োগের জন্য কত টাকা শুরু করা উচিত? ডলারে বিনিয়োগ শুরু করার জন্য নির্দিষ্ট কোনো সীমা নেই, কিন্তু শুরুতে ছোট পরিমাণে শুরু করাই ভালো। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে একশো থেকে পাঁচশো ডলারের সমতুল্য টাকা থাকে, তা দিয়েই শুরু করা যায়। ছোট পরিমাণে শুরু করলে আপনি বাজারের ওঠানামা বুঝতে পারবেন, ঝুঁকি মোকাবিলা করতে শিখবেন এবং অভিজ্ঞতা অর্জন করবেন। ধীরে ধীরে যখন আপনি নিশ্চিত হবেন যে বিনিয়োগের পদ্ধতি এবং বাজারের আচরণ বোঝেন, তখন পরিমাণ বাড়ানো সম্ভব। এছাড়া বিনিয়োগের জন্য সর্বদা অতিরিক্ত বা জরুরি টাকা ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ এমন টাকা ব্যবহার করুন যা আপনি স্বাভাবিক জীবনে ব্যয় করতে বা হারাতে পারবেন। এইভাবে ডলারে বিনিয়োগের মাধ্যমে আপনি ঝুঁকি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ধীরে ধীরে আয়ের সুযোগ বাড়াতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বিনিয়োগের আগে লক্ষ্য ঠিক করা, যেমন এক বছরের মধ্যে কিছু লাভ চাই নাকি পাঁচ দশ বছরের জন্য ডলার রাখবেন। লক্ষ্য অনুযায়ী বিনিয়োগের পরিমাণ এবং পদ্ধতি ঠিক করা যায়। পাঁচ, ডলারে বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে কী ধরনের লাভ আশা করা যায়? ডলারে বিনিয়োগ দীর্ঘমেয়াদে নিরাপদ এবং লাভজনক হতে পারে যদি সঠিক পরিকল্পনা করা হয়। উদাহরণস্বরূপ, ব্যাংক বা ফিক্সড ডিপোজিটের সুদ সাধারণত কম কিন্তু নিরাপদ। অন্যদিকে আন্তর্জাতিক ইটিএফ বা স্টকে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে উচ্চ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে, তবে ঝুঁকিও বেশি। ডলারের মান সাধারণত বিশ্ববাজারে স্থিতিশীল থাকে, তাই মুদ্রার হ্রাসের ঝুঁকি কম। দীর্ঘমেয়াদে যদি আপনি নিয়মিত বিনিয়োগ চালিয়ে যান এবং বাজারের ওঠানামা নিয়ে আতঙ্কিত না হন, তাহলে লাভের সম্ভাবনা অনেক বেড়ে যায়। উদাহরণস্বরূপ, পাঁচ দশ বছরের মধ্যে ডলার বিনিময়ের মান বৃদ্ধি এবং স্টক বা ইটিএফ থেকে পাওয়া লভ্যাংশের মাধ্যমে ভালো আয় করতে পারে। এছাড়া ডলারে বিনিয়োগ আপনাকে বৈশ্বিক অর্থনীতির ওঠানামার সঙ্গে যুক্ত রাখে এবং স্থানীয় মুদ্রার তুলনায় আয়ের নিরাপত্তা বাড়ায়। তাই ধৈর্য, সঠিক প্ল্যানিং এবং বৈচিত্র্যময় বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদী ডলারে বিনিয়োগ লাভজনক হতে পারে। বন্ধুরা, স্মার্ট বিনিয়োগ শুরু করতে দেরি করবেন না। আপনার ভবিষ্যৎ অর্থকে শক্তিশালী করুন। মনে রাখবেন, আজকের ছোট পদক্ষেপেই ভবিষ্যতে বড় সফলতা আনবে। আপনার যদি এই ভিডিও লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার বন্ধুরাও যাতে এই তথ্য পায়। ধন্যবাদ।